দেখেন কতটা ছোট সাইজের একটা মুরগি। চেহারা দেখুন, চেহারার মধ্যে একটা সুলতান সুলতান ভাব আছে, দেখেন। হ্যালো এভরিওয়ান, আমি nipu এবং আপনাদের SN Nipu and Pets নতুন একটি ভিডিওতে স্বাগতম। এর আগের ভিডিওতে আমি আপনাদের আমার খামারের বেশ কিছু শৌখিন মুরগির সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমার এখানে বাচ্চা এবং অ্যাডাল্ট কি কি জাতের মুরগি আছে। আসুন। তো আপনাদের এর আগেও দেখিয়েছিলাম, এখানে এগুলো হচ্ছে আমার সেই অ্যাডাল্ট সিল্কিগুলা। অনেকদিন ডিম পাড়ার পরে বেশ কিছুদিন ওরা রেস্টে ছিল এবং মল্টিং পিরিয়ডও চলতেছিল। এখন মল্টিং পিরিয়ড কাটিয়ে ওদের থেকে কিন্তু আমরা আবার ডিম পাচ্ছি। দেখুন, এই যে হচ্ছে ডিমগুলো, সবগুলো যদিও এখনও ডিম পাড়া শুরু করে নাই, তবুও আমরা অল্প অল্প করে এখন বর্তমানে ডিম পাচ্ছি। এখানেও দুইটা ডিম পারছে। ওদেরই ঠিক নিচে ওদেরই বেশ কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলোর বয়স বর্তমানে 4 মাসের মতো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তো ওদের জন্য যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আর ওদেরই পাশে আছে Indonesiyan white আয়াম সিমানির কিছু নিউ অ্যাডাল্ট মেল। এখানে এই তিনটাই হচ্ছে মেল নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, আর এর উপরেই আছে Indonesiyan white আয়াম সিমানির অ্যাডাল্ট মুরগিগুলা। তো এগুলা এখনও মোল্টিংয়ে আছে আর রেস্টে আছে। আর এই Indonesiyan white আয়াম সিমানির পাশেই আছে বেশ কিছু koshamo জাতের মুরগি। এগুলা প্রায় অ্যাডাল্ট, কিছুদিনের মধ্যেই ডিমে এসে পড়বে। এগুলোও বিক্রি হবে। যদি কারো koshamo জাতের মুরগি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর পাশেই আছে অ্যাডাল্ট রানিং মটলেট জাপানিজ ব্যান্থাম। এগুলাও বেশ ছোট জাতের মুরগি, ভিডিওতে হয়তো সেভাবে বোঝা যাচ্ছে না। আর এদের বর্তমানে মোল্টিং চলছে। হ্যাঁ, মোল্টিংয়ের পাশাপাশি এরা ডিমও দেয়, প্রচুর পরিমাণে ডিম দেয় আমার এখানে। এই সেটটাও বর্তমানে সেল করে দিব, যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একদম কম প্রাইজে সেল করে দিব। তো এই মটলেট জাপানিজ ব্যান্থামগুলার পাশেই আছে আমার koshamo পেয়ারটা। এই পেয়ারটা আমার ঘরেরই বাচ্চা, আমার এখানেই ছোট থেকে একদম বড় হয়েছে এবং কিছুদিন আগেই ডিমে আসছে। যদিও ওদের থেকে এখনও রেগুলার ডিম পাচ্ছি না, তবে এই মুহূর্তে বেশ কিছু ডিম পেয়েছি আমরা। আর এখানে আছে আমেরিকান সিল্কির প্রায় 3 মাস বয়সী বেশ কিছু বাচ্চা এবং এগুলা হচ্ছে রেড বারবন Turkey. হ্যাঁ, এগুলার বয়স বর্তমানে প্রায় 2 মাস। আপনাদের একটু আমি হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে রেড বারবন Turkey. হ্যাঁ, আমার এমনিতে ক্লাসিক টার্কির থেকে red bourbon turkey, blue turkey এমনিতে ভালো লাগে। ওদের শরীরটা একদম লাল হয় আর দেখতেও খুব ইউনিক হয়। হ্যাঁ, তো আমি ওদেরকে মূলত রাখছি আমার এই খামারের অথবা বাড়ির আশেপাশে ওদের ছেড়ে পালার জন্য। ওরা এমনিতে ঘুরবে, দেখতে একটু ভালো লাগবে। হ্যাঁ, এই জন্যই মূলত ওদেরকে রাখা। আর এই হচ্ছে আমেরিকান silkey, এগুলোর বয়স বর্তমানে প্রায় 2.5 মাস। হ্যাঁ, 2.5 মাস প্লাস হবে। ওদের মাথার মুকুট অথবা ঝুঁটিগুলো দেখেন কত সুন্দর, তাই না? ওরা যখন আরো বড় হবে ওদের ঝুঁটিগুলো আরো বড় এবং গোল হবে। এক একটাকে খুবই সুন্দর লাগবে। তো দোয়া করবেন ওদের জন্য। এই হচ্ছে বর্তমানে আমার উপরের খামারের মুরগি। আর এখন আমি আপনাদের নিয়ে যাব আমার ব্রুডিং সেটআপে, আমি কিভাবে ব্রুডিং করি সেইটা আপনাদের দেখাবো, আর আমার ব্রুডিং সেটআপে কি কি মুরগির বাচ্চা আছে সেগুলো আপনাকে দেখাবো। এই হচ্ছে আমার ব্রুডিং সেটআপ বা ব্রুডিং কেস যেটাই বলেন। আর এই পাশে আছে আমার ইনকিউবেটর। উপরের মুরগি থেকে পাওয়া ডিমগুলো আমরা এই ইনকিউবেটরের মাধ্যমে ফুটাই। দেখেন ভিতরে এখনো ডিম আছে। আর এখান থেকে বাচ্চা বের হলে পরে আমরা ঠিক এখানের এই ব্রুডিং সেটআপে নিয়ে আসি। এইখানে আছে বর্তমানে দুইটা show সেরেমার বাচ্চা আর একটা পুলিশ ক্যাপের বাচ্চা। show সেরেমার বাচ্চাগুলো একটু হাতে নিয়ে দেখাই। হচ্ছে 1.5 মাস বয়সী একটা মুরগি, show সেরেমার 1.5 মাস বয়সের একটা মুরগি। দেখেন কতটা ছোট সাইজের একটা মুরগি। এখানে আছে বেশ কিছু সিল্কির বাচ্চা এবং appenseller এবং গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। তো বাচ্চাগুলো ইনকিউবেটর থেকে বের হওয়ার পরে আমরা এই ব্রুডিং কেজে রাখি। আমাদের ম্যাক্সিমাম বাচ্চাই এই ব্রুডিং কেজ থেকেই বিক্রি হয়ে যায়। হ্যাঁ, আর অনেক কাস্টমার আছে যারা এই ব্রুডিংয়ের ঝামেলা নিতে চায় না, যারা একটু বাচ্চা বড় করে ভ্যাকসিন কমপ্লিট করে তারপর নিতে চায়। আর সেই ক্ষেত্রেই আমাদের বেশিরভাগ সময় এই ব্রুডিংয়ে বাচ্চা বড় করে তারপর কাস্টমারদের দিতে হয়। হ্যাঁ, আর এই ব্রুডিং কমপ্লিট করা হয়ে গেলে আমরা এই বাচ্চাগুলো চলে আসে আমাদের এই কেজে। হ্যাঁ, কারণ আমরা ব্রুডিং কমপ্লিট করেই হুট করে আমাদের উপরে আমরা নিতে পারি না, কারণ ওরা একটা বদ্ধ পরিবেশে থাকার পরে হুট করে একটা খোলামেলা পরিবেশে নিয়ে গেলে ওদের সেই পরিবেশটা ঠিকমতো স্যুট হয় না। এখানে আছে সুলতান এবং অ্যাপেনজেলারের বাচ্চা। এইগুলো হচ্ছে সুলতান। হ্যাঁ, সুলতানের বাচ্চা, বয়স প্রায় 2 মাস। দেখুন ওদের চেহারা দেখুন, চেহারার মধ্যে একটা সুলতান সুলতান ভাব আছে দেখেন। এই ব্রিডটা হচ্ছে তুর্কির একটা ব্রিড। এগুলো হচ্ছে সুইজ appenseller জাতের মুরগির বাচ্চা। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট swiz appenseller এবং এটা হচ্ছে গোল্ডেন swiz appenseller. এটা গোল্ড কালারের হয় আর এটা হোয়াইট কালারের হবে। এগুলো হচ্ছে পুলিশ ক্যাপ জাতের মুরগির বাচ্চা। এটা হচ্ছে ফুল হোয়াইট পুলিশ ক্যাপ, এটা হচ্ছে white top black police cap. এটার সারা শরীর হবে কালো এবং মাথার টপটা শুধু সাদা। দেখেন কতটা সুন্দর দেখতে। আর এটা হচ্ছে কোকো পুলিশ ক্যাপ, এর মাথার টপটা হবে সাদা আর বাকি সাদা পুরো শরীর হবে কোকো কালার, ঠিক আছে। আর এই হচ্ছে আমার most of the favourite pets. এর আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম, দেখেন এ পমেরিয়ান জাতের একটা কুকুর, ওর বয়স প্রায় 2 বছর। এর সাইজ কিন্তু আর বড় হবে না। হ্যাঁ, আর দেখুন এটা দেখতে কতটা কিউট। এই হচ্ছে ওর কেজ, দেখুন ও কেজের ভিতরেও কতটা প্লেফুল। ও শুধু কেজের ভিতরে প্লেফুল না, ও সারা দিন আমাদের সাথে খেলা করে এবং আমাদের মজা দেয়, ঠিক আছে। আপনারা ওর জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।